নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি এঁচোর চিংড়ি। তো এঁচোড়টাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একইভাবে আলুটাকেও কেটে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি দই, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে পেস্ট করে নেব। এদিকে চিংড়ি মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছিলাম গরম হতে, দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। সর্ষের তেল গরম হলেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব একটা বাটিতে। সব মাছগুলোকে এভাবে ভেজে নেব। আবার ওই কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এঁচোড় আর আলুর টুকরোগুলোকে সামান্য হলুদ লবণ দিয়ে ভেজে নেব। এঁচোড় আর আলু ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিলাম একটা থালায়। আবারও সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। এবার দিয়ে দিলাম তেজপাতা, একটা দারচিনি আর সামান্য জিরে ফোড়ন। ফোড়ন ভাজা ভাজা হয়ে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো টমেটো কুচোনো। দিয়ে দেবো আদা, জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে, মৌরি বাটা। এবার নেড়ে চেড়ে একটু মশলাটাকে কষে নেব ভালোভাবে, আর টমেটোটাকেও সেদ্ধ করে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গলে গেলে, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিব ফেটানো দই। দইয়ের বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আবারও একটু কষে নেব মশলাটাকে। দিয়ে দিলাম সামান্য চিনি, তরকারির স্বাদটা ব্যালেন্সের জন্যে যেহেতু দই দিয়েছি।
মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো এ ভেজে রাখা এঁচোড় আর আলু। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সবগুলোকে ভালোভাবে মিলিয়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য 1 কাপের মতো জল দিয়ে দিব। জল দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্যে। এঁচোড় আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট কষে নেব। 1 মিনিট ভালোভাবে কষানো হয়ে গেলেই দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জল। ঝোলের জল ভালোভাবে ফুটে গেলেই দিয়ে দেবো উঠানোর আগে আগে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে গ্যাস অফ করে 2 সেকেন্ডের মতো ঢেকে রেখে দিব। 2 সেকেন্ড হয়ে গেলেই আমাদের এঁচোর চিংড়ি।